আচ্ছা, সংগ্রামী সভাপতি, না, বাবলু ভাই না বললে আমি আসলে বলতাম না। আমি ঠিক বুঝি নাই বাবলু ভাই আমাদের অবস্থানকে মানে কি কনফিউশন বুঝতে পারছেন। আমরা আমাদের সর্বশেষ যে বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যে কিন্তু আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টকে সমর্থন দিয়েছিলাম।
সাপোর্ট করেছেন, জি।
হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি, কিন্তু শর্ত সাপেক্ষে আমরা সাপোর্ট করেছিলাম। এখানে সেই আলোচনাগুলো এসেছে যে আমরা আসলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এই আলোচনাটা কেন আসছে, যাতে একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি হয়, যাতে এই জায়গাগুলোকে আমরা অনেক বেশি কার্যকরী করতে পারি, সেই জায়গা থেকেই তো এই আলোচনাগুলো এসছে। তাহলে সেটাকে যদি কার্যকর করতে হয় তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আমরা মনে করি যে অবশ্যই এই দুইটা কক্ষের একটা কক্ষে পিআর সিস্টেম থাকতে হবে। এটা আমাদের প্রস্তাবনা ছিল। গুরুত্বপূর্ণ বিলগুলা দুইটা কক্ষেই পাশ করতে হবে, মানে একটা ক্ষমতা তো থাকতে হবে উচ্চ কক্ষের। এই জায়গাগুলো নিশ্চিত করার মধ্য দিয়ে আমরা মনে করি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হতে পারে। না হলে আমরা কিন্তু বেটার মনে করেছিলাম যে এখনকার পরিস্থিতিতে যদি নিম্নকক্ষে আমরা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে পারতাম, যদি আমরা নির্বাচনে টাকার ব্যবহার, পেশি শক্তি, ধর্মের ব্যবহার নিষিদ্ধ করতে পারতাম, আমরা যদি ঋণ খেলাপিদের, দুর্নীতিবাজদের কোনোভাবে তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে না, সেই জায়গাগুলো যদি নিশ্চিত করতে পারতাম, রাইট টু রিকল করার সিস্টেম যদি থাকতো, এগুলা করলে তো আমাদের এই এত বিশাল আয়োজনে যেতে হতো না। তারপর আমরা যাচ্ছি কেন? সেটা তো শুধুমাত্র একটা আনুষ্ঠানিকভাবে একটা দ্বিকক্ষ করব, এটার মধ্য দিয়ে কিন্তু এই কার্যকারিতা দাঁড়াবে না। রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ অপচয় হোক, এটা তো আমরা চাই না। তাহলে আসলেই যদি আমরা কার্যকর করতে চাই, আমরা যদি চাই এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হোক, আইন নিয়ে আলোচনা হোক, রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে বিদেশিদের সাথে যে চুক্তিগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হোক, সেগুলো যদি আমরা চাই এবং সেগুলোকে যদি আসলে কার্যকর করতে চাই, একেবারে এটাকে অবশ্যই আমরা মনে করি গুরুত্বপূর্ণ বিলগুলো অবশ্যই দুইটা কক্ষে পাশ করতে হবে। এটা না করলে আসলে এখানে অনেকেই বলেছে, আমি আবারও জোরের সাথে সেটা বলতে চাই, এটাকে একটা আনুষ্ঠানিকতায় পর্যবসিত আপনারা মানে করাটা কোনোভাবে ঠিক হবে না। এই আর কি, সবাইকে ধন্যবাদ।
অনেক।